নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। এই মুহূর্তে আমরা রয়েছি mohun bagan মাঠে। আপনারা সকলেই জানেন যে সামনেই কিন্তু ডার্বি এবং ডার্বির জন্য mohun bagan কিন্তু জোর কদমে অনুশীলন করছে। যদিও ইতিমধ্যে durand cup গ্রুপে তারা কিন্তু শীর্ষস্থানে রয়েছে, পরবর্তী রাউন্ডে যাওয়াটাও প্রায় পাকা হয়ে গিয়েছে। তবুও ডার্বি যেহেতু একটা ঐতিহ্যের লড়াই, ফলে এই ম্যাচটাকে ঘিরে সবসময় সমর্থকদের প্রচুর প্রত্যাশা থাকে। আপনারা জানেন যে দিমিত্রি পেট্রাতস তিনি কিন্তু শহরে চলে এসেছেন, অনুশীলন শুরু করেছেন এবং আজকে কিন্তু চুটিয়ে অনুশীলন করলেন। তাকে কিন্তু অল্প দিনের মধ্যেই সুস্থ লাগছে এবং কমপ্লিটলি ফিট। তিনি কিন্তু যেভাবে মাঠে খেলা পরিচালনা করেন সেভাবেই কিন্তু তাকে আজকে ছন্দে দেখা গেল। অল্প দিন অনুশীলন করেছেন, সেভাবে এখনো বল পায়ে মাঠে নামার সময় পাননি, কিন্তু তার মধ্যেই তিনি কিন্তু নিজেকে সুস্থ করে তুলেছেন। তিনি যে ফিট হয়েই কলকাতায় এসেছেন সেটা কিন্তু দিমিত্রি পেট্রাতসের অনুশীলন দেখলেই বোঝা যাচ্ছে। এবং দিমিত্রিকে ঘিরে ডার্বি জয়ের আবদার কিন্তু রয়েছে। প্রথম দিন থেকেই সমর্থকদের কিন্তু দিমিত্রি পেট্রাতসকে ঘিরে ডার্বি জয়ের, ডার্বিতে গোল করার আবদার সেটা কিন্তু রয়েছেই। অন্যদিকে জেসন কামিন্স থেকে শুরু করে greg stewart সকলের কাছেই কিন্তু ডার্বিতে গোলের আবদার, ডার্বিতে জয়ের আবদার এবং পাশাপাশি কোচ মলিনার কাছেও কিন্তু ডার্বি জয়ের আবদার করতে দেখা গেল সমর্থকদের। অন্যদিকে আজকে কিন্তু জোর কদমে অনুশীলন করেছেন, বল পায়ে অনুশীলন করেছেন আপুইয়া। আমরা কিছুদিন আগে আপনাদের জানিয়েছিলাম যে আপুইয়ার একটা মাইনর ইনজুরি রয়েছে, পায়ে ব্যান্ডেজ বাঁধা ছিল আগের ম্যাচটা, একটা হালকা ইনজুরি ছিল। ফলে সেই ইনজুরি যে খুব একটা গুরুতর নয় বা সেই ইনজুরি যে কোনো বিপদ ডেকে আনবে না সেটা কিন্তু বোঝাই গেছে, কারণ আজকে কিন্তু জোর কদমে অনুশীলন করেছেন এবং একেবারে উইথড্রল মিডফিল্ডার বা যেটাকে আমরা বলি যে মাঝ মাঠে দুই উইংকে ব্যবহার করে অনুশীলন করা, দুই উইংকে ব্যবহার করে আক্রমণ তৈরি করা, সেটাই কিন্তু আজকে আমরা দেখলাম বা জানতে পারলাম। যেটাই আপনারা বলবেন, যেহেতু ক্লোজ ডোর অনুশীলন, তাই অনুশীলন দেখানোর এই মুহূর্তে কোনো সম্ভাবনা নেই। তবু mohun bagan এর অনুশীলন আমরা যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করছি। অন্যদিকে দুই ডিফেন্ডার আলবার্তো রড্রিগেজ এবং টম অলড্রেড তারাও কিন্তু জোর কদমে অনুশীলন করছেন। তারা চাইছেন যে নিজেদেরকে প্রথম একাদশে অবশ্যই জায়গা করে নিতে চাইবেন তারা, ফলে তারাও কিন্তু অনুশীলনে নজর কাড়ার চেষ্টা করছেন। সামনে ডার্বি, সকলেই কিন্তু সেই মেজাজের মধ্যে ঢুকে পড়েছে, ডার্বি মুডের মধ্যে ঢুকে পড়েছে। সমর্থকদের সঙ্গে সেলফি বিলোচ্ছেন অকাতরে। জেসন কামিন্স, greg stewart তারা কিন্তু প্রচুর সেলফি তুলছেন। এমনকি কোচ হোসে মলিনা তিনিও কিন্তু সমর্থকদের সঙ্গে খুব মিশে গিয়েছেন, সেটা কিন্তু ছবি দেখলেই বোঝা যাচ্ছে। এখন দেখার ডার্বিতে কতটা ফিট হয়ে নামতে পারে mohun bagan.
mohun bagan মাঠ থেকে সৌরভ মুখার্জি, Ray Sports.